নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম নতুন একটা মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁচকলা আর dim diye একটা মজাদার রেসিপি। তো দেখো কিভাবে বানায়। প্রথমে আমি কলা নিয়ে কেটে নেব। এভাবে আমি কলার খোসা ছাড়িয়ে কলাগুলো চার ফালি দিয়ে কেটে নেব। দেখো বন্ধুরা, এভাবে লম্বা লম্বা করে আমি কলা কেটে নেব। এখন দুটো আলু দেব, আলুগুলোর খোসা ছাড়িয়ে কেটে নেব। আলুগুলো আমি এভাবে কাটলাম। এখন আলু কলা আমি ধুয়ে উঠিয়ে রেখে দেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন আমি ডিমগুলো ধুয়ে সিদ্ধ করতে দেব। ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এদিকে আমি মশলা করে নেব। একটা টমেটো নিয়েছি, টমেটোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। একটা রসুন নিয়েছি, রসুনের খোসা ছাড়িয়ে নেব। এভাবে আমি আদা, পেঁয়াজ, রসুন সব ছাড়িয়ে নেব। এদিকে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটার খোসা ছাড়িয়ে নেব। আমি গ্যাসে বসিয়ে দেব কড়াই। কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি ডিমগুলো ভেজে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে সাইডে রেখে দেব। ওই তেলে আমি কলা ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে আমি কলাটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার কলাও ভাজা হয়ে গেছে, এখন তুলে সাইডে রেখে দেব। ওই তেলে আমি আলু কটাকেও ভেজে নেব।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি টেস্টি হয়। ওই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এখন একটা কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি যেমন আদা রসুন বাটা দিয়ে দেবো ওর মধ্যে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আলু আর কলা দিয়ে দেব। আলু কলাটা ভালো করে কষিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আমার বেশ ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দেব। দিয়ে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে সবজিটা হতে দেব। দেখো আলু কলাগুলো আমার সিদ্ধ হয়ে এসেছে। এখন ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সবজিটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।